সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ৩ নং ভাঙ্গাবাড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী তামাই সানফ্লাওয়ার একাডেমি স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে সম্মানিত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেয় শিক্ষার্থীরা। শনিবার সকালে ১ ফেব্রুয়ারি তামাই স্কুল মাঠে সানফ্লাওয়ার একাডেমির সভাপতি হজরত আলী বেপারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম। অনুষ্ঠানে কোরআন তিলাওয়াতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন, পায়রা অবমুক্তকরণ ও বেলুন ফেস্টুন উড়িয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করেন প্রধান অতিথি আমিরুল ইসলাম খান আলী। এ সময় তিনি বলেন, গ্রাম পর্যায়ের স্কুলে এর আগে ছাত্রছাত্রীদের এত সুন্দর মনমুগ্ধকর কুচকাওয়াজ, নৃত্য প্রদর্শনী, খেলাধুলা কখনো দেখিনি। সানফ্লাওয়ার একাডেমির এই অনুষ্ঠান ঢাকা শহরের অনুষ্ঠানকেও হার মানিয়ে দিয়েছে। এই সুন্দর আয়োজনের জন্য সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের ধন্যবাদ জানান তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোলাইমান হোসেন ফাউন্ডেশনের চেয়ারপারসন হাজী সোলাইমান হোসেন মোল্লা, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি গণিত বিভাগের প্রভাষক মোসাম্মদ ফাতেমা আমিন আখি, তামাই অগ্রণী সংসদের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ মোল্লা, ঠাকুরগাঁও সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের সহযোগী অধ্যাপক ও সানফ্লাওয়ার একাডেমির প্রধান উপদেষ্টা জাহিদ হাসান দীপু। এ সময় আরও উপস্থিত ছিলেন সানফ্লাওয়ার একাডেমির অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম, বেলকুচি থানা বিএনপির সদস্য এবাদুর রহমান রাজা, থানা বিএনপির সদস্য হাফিজ শেখ, বিশিষ্ট সমাজসেবক আলহাজ বাবলু ফকির, তামাই অগ্রণী সংসদের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ইউসুফ আলী শেখ, ইউপি সদস্য শাহ আলম মণ্ডল সহ অত্র গ্রামের ময়মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বিভিন্ন এলাকা থেকে আগত হাজার হাজার দর্শনার্থী, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।